এক অপরাধ, আর শুটারের সাথে করে করেছি আর এক অপরাধ। কয় না, কথা কয় না। প্রেম এক অপরাধ, আর করিস কার সাথে? শুটারের সাথে। তুই করবি কর, একটু হুজুর মুজুর না, আপনার না ভাবি রয়েছে বলা হুজুর মুজুর মানে একটা ভালো লোক দেখি কর, ঠিক না ঠিক? আজ তো কথা বলতে পারছি না ভাই, খুব ঝামেলা আছে। যাই হোক, আল্লাহ ভাবির নেক হায়াত দিক, বলেন আমিন। ভাইয়ার আমার, এই যে অবস্থা, পরিচয় করাই দিলে এই আমার বয়ফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। এমন ছেলে আছে না নাই? আমার মা বোনেরাও আছে টিকটক করে। যদি বলেন কোরআন পড়তে পারেন না, পারে না। আমি এক মা বোনদের জিজ্ঞাসা করলাম হুজুর ফরজ কয়টা? ওই যে দিন হাসপাতালে জিজ্ঞাসা করলাম হুজুর ফরজ কয়টা? বলছে তিনটা। আমি বললাম কি? বলছে জোহর, আসর আর মাগরিব। হুজুর ফরজ তিনটা, জোহর, আসর আর মাগরিব। আমার আব্বা একজনের বলছে কলেমাটা কি পারো? বলছে পারি। বলছে পড়ো। বলতেছে তোমার নাম আগে কব না যার সাথে বিয়ে হয়েছে ওর নাম আগে কব? ও কোন কলেমা পড়বে আল্লাহ সে ভালো জানে। এরকম আছে না নাই? দুরুদ ইব্রাহিম জানে না, জাইনামা জানাজার দোয়া জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, দোয়ায় কুনুত তো জানেই না। জানাজা পড়েন আপনি, অথচ জানাজার দোয়াটা মুখস্থ করেন নাই। এটা প্রতারণা, প্রতারণা, প্রতারণা। আপনি মাথায় রাখবেন, এই জীবনে পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত জানাজার দোয়াটা মুখস্থ করতে পারেন নাই। ওগো আল্লাহর বান্দারা, কতটা জানাজা পড়লেন? ওই জানাজাগুলোই আপনি কি পড়েছিলেন? তার মানে জানাজায় দাঁড়ায় আপনি বলেছেন লোকটা মরে গিয়ে ভালো কাজই, ও আরো দুদিন আগে মরা দরকার ছিল। আল্লাহু আকবার। হে মানুষ আজকে খুব কাইনতে, ওজনই কাইনতে লাভ আছে? আল্লাহু আকবার। কবরে গেলে কুপান খেবেন মনে হয়। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। তাছাড়া আপনি পারেন না তা কি করবেন? এই করে তো নাকি? এই তো, এই জন্য শিখার দরকার আছে না নাই? পরীক্ষার রেজাল্ট দেব, কিন্তু তার আগে নসিহত। আমার মা বোনেরা, আবার রব বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো, সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আমার মা বোনেরা দয়া করে পর্দা করে চলবেন, সাজুগুজু করে মানুষদেরকে দেখাবেন না যা দেখানো দরকার। স্বামীর সামনে সাজবেন, স্বামীর সামনে টিপ দেবেন, স্বামীর সামনে ঠোঁট পালিশ দেবেন, স্বামীর সামনে ছোট ছোট জামা কাপড় পরবেন, কোনো অসুবিধা নাই। এমন শাড়ি পরবেন যেন সব দেখা যায়, কোনো অসুবিধা কি আছে? বরং এইগুলো না পরলেই অসুবিধা। এইগুলো পরে না বলেই তো ওই চায়ের দোকানে পরিমণি মেরে বেড়ায়।
রশ্মিকা মান্দানা দেখে বেড়ায়, এইগুলো পরেন না বলে ওর ওইগুলো ভালো লাগে। আপনি এইগুলো করবেন, ছোট ছোট জামা কাপড়, ছোট ছোট যত ভেস্টা হওয়া যায় স্বামীর সামনে হওয়ার দরকার আছে না নাই? এবং এতেই সোয়াব দিয়ে দিবেন কি? এটা লজ্জার কথা না, এটা বলছি আপনাদের ঠিক রাখার কথা। এইগুলো করে না বলেই তো ও যখন দেখে আরে বাবা শাড়ি একটা পরিছে, এমন শাড়ি ওদের মশা ঢুকি যাবে, ওটা দেখি মা আল্লাহ, এ আছে না নাই? এই জন্য স্ত্রীরা যদি সুন্দর করে সাজে, অথচ আমাদের স্ত্রীরা সাজে কবে? যেদিন আমি বলি হাসান আল মামুন লাল ভাই আমার দাওয়াত দিয়েছে যেতে হবে, ওই দিন আমার স্ত্রীর সাজু গুজু দেখে কিনা, ঠিক না ভাই? ঠিক। যেদিন বন্ধু দাওয়াত দেয়, ও বাবা সারা বছর আমার মাদ্রাসায় আসে বুরখা পরি, হঠাৎ দেখি একদিন।